সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল শুক্রবার দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যেসব শাহিওয়াল ষাঁড় গরু, এই সকল কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। এই যে দেখতেছি একসঙ্গে কিন্তু এখানে দুইটি আছে। কি চাচা কত বলছেন? কত বলছেন?
দু হাজার কম বলছি,
কত? এক লাখের? আর কত চাইছে উনি?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। সাত হাজারের জন্য আটকে আছে না? এই যে দর্শক দেখেন, এক লাখ দুই হাজার কম বলছে, আর উনি কিন্তু বলছে যে এক লাখ পাঁচ। আর এই যে এখানে দেখতেছি একসঙ্গে কিন্তু দুইটি আছে, বেশ সুন্দর কোয়ালিটির গরু দুটি। এই যে দেখেন বাচ্চা রাজা, এই যে কিন্তু একসঙ্গে দুইটি আছে, বাচ্চার রাজা বলতেছেন উনি। এই যে কি ভাইয়া জোড়া কত বললো?
বলে পঁচিশ কয়, পঁচিশ
কত ভাইয়া? পঁচিশ। আপনি কিরকম টার্গেট নিছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দর্শক এই যে দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম যাচ্ছে, আর পঁচিশ হাজার কিন্তু বলতেছে। এই যে লাস্ট কত হলে দেওয়া যায় ভাইয়া? কত হলে দেওয়া যায়?
বত্রিশ হলে দিব,
বত্রিশ হলে বিক্রি করবেন।
কম হলে দিবে না।
দর্শক এই যে দেখেন বত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি করবেন এই দুটো, খুব সুন্দর কোয়ালিটি। এই যে কিন্তু এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির। এই যে দেখেন লাল টকটকে কালার,
সবাই দাম দেয়
সুন্দর কোয়ালিটি দেখতেছে।
কি ভাইয়া কত বলছেন নাকি?
আমি ভাঙবা করে ভাই কত
কত কত ভাঙতে বলে? পঞ্চাশ ভাঙতে বলে। আর কত বলছে ভাই?
সাড়ে তিন হাজার
সাড়ে তিপ্পান্ন। পঞ্চাশ ভাঙতে বলে আর সাড়ে তিপ্পান্ন দাম চাইছে। এখানেই কিন্তু আটকে আছে। এই যে, আর হাটে কিন্তু অনেক গরু গরু কেনা বেচা চলতেছে, আপনারা হয়তো বা দেখে থাকবেন যে অনেক কিন্তু কাস্টমার এবং অনেক গরু এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। আর এই যে দেখতেছি এখানে কিন্তু একটা, এই যে এটাও কিন্তু সুন্দর কোয়ালিটির। কি ভাইয়া কত বল কত যাচ্ছে দাম?
বুঝলেন?
চা দাম বান্ন ভাই।
চা দাম বাহান্ন। চা দাম বাহান্ন হাজার। দর্শক এই যে দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। কত বললো কত বললো কত হলে বিক্রি করা যাবে? ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করে দেবা। শুকনো টাইপের জন্য কিন্তু এটার একটু দাম কম, একটু মোটা সোটা হলে কিন্তু দাম বেশি। এই যে দেখতেছি, এই যে আরেকটা, এই যে এখানে দেখতেছি খাড়া বডি গরু, এই যে বেশ সুন্দর গরুটি, দেখেন কত সুন্দর দেখতে। ঠিক আছে, এইমাত্র নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ভাই।
কত কত যাচ্ছেন এটার দাম?
ক এটা একশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ একশো পঁচিশ। আচ্ছা, কত বললো কাস্টমার? কত বলছে? বলছে এখনো পর্যন্ত দাম?
দাম কমছে,
দাম বলে নাই এখনো। কত পর্যন্ত বলছে?
একশো ভাঙবো কেন?
একশো ভাঙতে বলে। আচ্ছা দশ, একশো ভাঙতে বলে। লাস্ট কত হলে বিক্রি করবেন আপনি?
এখন দেখা যাক কত বাজার কমে কি সমস্যা।
তার বাজার তো বলছে, আপনি কত হলে বিক্রি করবেন?
সব পার হয়, সব পার হয়।
হ্যাঁ, শো পার হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন, একশো পার হলে কিন্তু বিক্রি করে দেবেন। এটা খুব সুন্দর কোয়ালিটির একটি গরু, এই যে দেখেন একেবারে আকর্ষণীয় গরুটি। কি চাচা হয়ে গেল?
হয়েছে বা হয়েছে হয়েছে বা সাড়ে ছেষট্টি।
কত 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 বিক্রি করে দিলেন? সাড়ে ছেষট্টি। এই যে দর্শক সাড়ে ছেষট্টি হাজার কিন্তু এটা বিক্রি হয়ে গেল। আর এই যে এই দুটো কিন্তু আমরা দেখলাম যে তখন কিন্তু দাম দর চলছিল। এই যে এখনো কিন্তু চলতেছে দাম দর। এটাও ছিল ওখানে।
আচ্ছা আচ্ছা
কি চাচা আপনার গরুর এত কাস্টমার কেন বলেন তো?
না শোনেন, আপনাকে একটা কথা আমি বললাম এইটুকু, যে আমি কিন্তু একা বাবা, আমার সামনে পিছনে ডানে বামে কেউ থাকে না, থাকবো না তো, আমি একা।
ভাই আপনি আর কিছু মনে করেন
শুনলেন দর্শক।
না এখন মাফ চাবেন কি? হাই আল্লাহ, আপনি কি আমার কাছে অবরোধ করেছেন?
আপনার গরু কাছে রয়েছে,
না, আপনি বেজার হয়েছেন, আপনি আমার কথাটা শুনেন। ওরা দামটা দিবেন, যান, ওরা দাম দিবেন না, পারবো না।
আমি আপনার কাছে মাপ
তাহলে আমি তাহলে আমি মাপ চাই না বাবা, না তাহলে পারবো না, না তাহলে তাহলে পারবো না,
যান যান, হয়ে গেছে, যান, হয়ে গেছে, যান।
দেন গা, কথা যদি নিয়ে যায় দেন গা, যদি কপালে থাকে ডাল ভাতের আপনি দিলে তো দেন
না তা না না পারবো না। আল্লাহ আপনাকে দিবে, আল্লাহ দিবে, আল্লাহ দিবে ইনশাল্লাহ, মিস হবে না। এই বাচ্চা মিস হওয়ার বাচ্চা নয়।
এই বাচ্চা কেনবো না।
দর্শক কত কত চাচা, কত জন্য দিলেন না?
আচ্ছা মুরব্বী কয় একশো
একশো। আর আপনি কত দিয়ে আটকে আছেন?
এক দুই তিন পর্যন্ত দাম উঠছে
আপনি কত পর্যন্ত আটকে আছেন?
ছয় হাজার।
ছয় হাজার। একশো আর একশো ছয়।
নিয়ে যান বাচ্চা, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, লাভ হবে, নেন না।
দর্শক দেখলেন। আর এই যে এখানে কিন্তু একটা দেখতেছি, এটা কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির গরুটি। এই যে দেখেন গলা এবং হাত পা এবং লাভিটা দেখেন, তাহলে কিন্তু বোঝা যাবে। কি চাচা এটা কত যাচ্ছেন দাম?
চাইছি আর পাবো না। না টানেন না, টানে নিতে লাগবে না, টানা লাগবে না রে বাবা।
নব্বই। আচ্ছা দর্শক এই যে নব্বই হাজার কিন্তু দাম চাচ্ছে এইটার, খুব সুন্দর কোয়ালিটির গরু।
ভালো জিনিসের ভালো দাম আছে।
আচ্ছা কত দাম বলছে?
পঁচাত্তর।
পঁচাত্তর বলছে। দর্শক একটু দেখেন যে পঁচাত্তর হাজার দাম বলছে আর নব্বই হাজার দাম চাই উনি। আচ্ছা আচ্ছা লাস্ট কত হলে দিবেন বলেন তো?
লাস্ট আশি।
আশি হাজার টাকা রাখছেন। আচ্ছা দর্শক শুনলেন, আশি হাজার হলে কিন্তু বিক্রি করে দেবেন এটা। খুব সুন্দর কোয়ালিটির গরুটি, এই যে দেখেন কত সুন্দর দেখতে গরুটি, এই যে মাশাআল্লাহ বললেই চলে আর কি দর্শক, আল্লাহর সৃষ্টি অপরূপ। দেখেন এই গরুটা দেখলে বোঝা যায়। এই যে তো দর্শক আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।